আপনারা যারা গীতা পাঠ করতে ইচ্ছুক কিন্তু ভুল হওয়ার ভয়ে অথবা শুদ্ধ উচ্চারণ জানেন না সেই ভয়ে অথবা পাপ হওয়ার ভয়ে আপনি গীতা পাঠ করছেন না, আমার আজকের ভিডিও আপনার জন্য। আপনি যদি কখনো এমন মনে করেন যে আমার ভুল হবে তাই আমি গীতা পাঠ করছি না, তাহলে এটা আপনার অবশ্যই ভুল হবে। ভুল হোক বা শুদ্ধ, উচ্চারণ সঠিক হোক বা ত্রুটি, আপনি দয়া করে আপনার জীবনের সার বস্তু হিসেবে গীতা পাঠ করুন এবং সেখানে যে সারমর্ম দেয়া আছে তা বোঝার প্রয়াস করুন। অবশ্যই জীবনে কখনো নিরাশ হবেন না। আপনার সমস্ত জিজ্ঞাসা, সমস্ত কিছুর উত্তর এই ভগবত গীতায় পেয়ে যাবেন। যদিও তারপরেও আপনাদের ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে বা কোনো অধ্যায় অথবা শ্লোক সঠিক উচ্চারণ করতে পারছেন না, বা আপনি গীতা পড়তে পারেন, কোথাও গিয়ে আপনি উচ্চারণে ভুল করছেন বা উচ্চারণ মিলতেছে না, সেই ক্ষেত্রে আপনারা আমাকে অবশ্যই বলতে পারেন। আপনাদের উদ্দেশ্যে অবশ্যই আমি প্রয়াস করব আমি যতটুকু জানি ততটুকু উপস্থাপন করার জন্য। আজকের শ্লোক হচ্ছে দশম অধ্যায়ের আঠাইশ এবং উনত্রিশ নম্বর শ্লোক। আয়ুধানা মহং বজ্রং ধেনুনামস্মিকামদুক পজন চস্মিকন্দর্প সর্পনামস্মি ভাসুকি অনন্ত চস্মিনাগানাং বরুণ ইয়াদশা মহম পিতৃনামর যমা চস্মি যম সংজ্ঞা মাতামহম। হে সনাতনী সন্তান অর্জুন, আমি সমস্ত অস্ত্রের মধ্যে বজ্র, সমস্ত গাভীদের মধ্যে কামধেনু, প্রজনন ক্ষেত্রে অথবা প্রজনন শক্তির মধ্যে আমি কাম ও সমস্ত সাপের মধ্যে আমি, সর্পদের মধ্যে আমি বাসুকি, নাগদের মধ্যে আমি অনন্ত, সমস্ত।